আমি নিজে একজন সঙ্গীতপ্রেমী মানুষ, তাই উৎসব অনুষ্ঠানে সঙ্গীতের মার্জিত এবং শ্রুতিমধুর ব্যবহারের সমর্থক আমি। কিন্তু বর্তমানে আমাদের চারিপাশে সামাজিক অনুষ্ঠানে সঙ্গীতের নামে পাশ্চাত্য সংস্কৃতির প্রাধান্য বৃদ্ধি আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বিকৃত করছে। DJ সাউন্ডের বিকট শব্দে হাসপাতাল, বৃদ্ধাশ্রম সহ গৃহে থাকা অসুস্থ বয়োজ্যেষ্ঠ নাগরিকরা চরম মানসিক ও শারীরিক হেনস্থার শিকার হচ্ছে। শ্রবণ শক্তির ক্ষতি হয়। DJ সাউন্ড সিস্টেমের উচ্চমাত্রা শ্রবণকারী আশেপাশের নাগরিকদের শ্রবণ শক্তির ক্ষতি করতে পারে। স্ট্রেস ও উদ্বেগ বাড়ে, ঘুমের ব্যাঘাত ঘটে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে, পশু পাখিদের সমস্যা হয়। উচ্চস্বরে ডিজের ব্যবহারে গৃহপালিত পশু পাখি সহ রাস্তাঘাটে বাজারের পশু পাখিরাও ভীষণ ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে। বায়ু শব্দ দূষণ হয়। চরম পর্যায়ে শব্দ দূষণের পাশাপাশি DJ sound system চালাতে ব্যবহৃত জেনারেটরের কালো ধোঁয়া বায়ু দূষণ ঘটাচ্ছে। আমি মনে করি আমাদের এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আধুনিকতার নামে পাশ্চাত্য সভ্যতার বাড়বাড়ন্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আমি DJ সাউন্ডের অত্যাধিক ব্যবহারের উপর নিষেধাজ্ঞা অথবা বিধিনিষেধ জারি করার প্রস্তাব রাখছি। ধন্যবাদ।
সুশান্ত বাবু, আপনাকে সময় ত্রিপুরার স্বাগত জানাই।
নমস্কার।
আপনার একটা প্রস্তাব দেখলাম বিধানসভায় একটা প্রস্তাব রাখলেন আপনি DJ sound system নিয়ে। এই বিষয়টা কি, কেন আপনি এই প্রস্তাবটা রাখলেন, যদি আপনার বিস্তারিত একটু বলুন।
অ্যাকচুয়ালি বিষয়টা কি, আমরা দেখেছি অনেকাংশেই এখন তো পিকনিক সিজনও চলছে বা বিভিন্ন বিয়ে বাড়ি বলুন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে মাত্রাতিরিক্ত মানে 75 ডেসিবলের বেশি যদি কোনো DJ সাউন্ড বাজে, এতে বৃদ্ধ যারা হার্টের পেশেন্ট, যারা উচ্চ রক্তচাপের রোগীরা আছেন বা যারা গর্ভবতী মায়েরা, ওনাদের অনেকাংশে অসুবিধার সম্মুখীন হতে হয়। পাশাপাশি যারা যুবক যুবতী পড়াশোনা করছে, ভাই বোনদেরও কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়। তো সেই কারণে এটার উপরে কিভাবে নিয়ন্ত্রণ আনা যায়, কিভাবে একটা সিস্টেমে ফেলা যায়, সেই লক্ষ্যে আমার আজকের যেই বিষয়টা ছিল সেটার উদ্দেশ্যে আমি বলছি।
আপনি যখন বিষয়টা উত্থাপন করেছেন, আপনারা কেমন সাড়া পেয়েছেন? বাকি বিধায়করা, বিরোধী দল বা আপনার শাসক বিধায়করা এটা নিয়ে কি বলেছে?
সবাই এটাকে সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয় থেকে শুরু করে আমাদের স্পিকার, তারপর বিরোধী দলের বিধায়করাও এটাকে সহমত পোষণ করেছে। সবাই বিষয়টাকে পজিটিভলি দেখেছে।
আরেকটা জিনিস আমরা যদি দেখি, এই ট্রাফিক বিধি মধ্যে কিন্তু একটা জিনিস রয়েছে, যেটা হুপার লাগিয়ে রাস্তা দিয়ে যে অনেক সময় পিকনিকে যায়, যেমন অনেক দুর্ঘটনা ঘটছে। কিছুদিন আগে সোনামুড়া বিশালগড় একটি পার্টি এসেছিল, এখানে দুর্ঘটনার শিকার হয়েছে গাড়ি উল্টে। তো এই জিনিসটা প্রশাসন কতটুকু কঠোরতা রয়েছে বা প্রশাসনের কি করণীয় রয়েছে?
হ্যাঁ, প্রশাসন তো সঠিকভাবে কাজ করছে। হ্যাঁ, প্রশাসন চেষ্টা করছে যেন মানে যান দুর্ঘটনা না হয়, যান সন্ত্রাসের বলি তো মানুষ হচ্ছে, এটা তো অস্বীকার করার কোনো বিষয় নেই। কিন্তু প্রশাসন সঠিকভাবে কাজ করার চেষ্টা করছে। আমাদেরকেও সচেতন হতে হবে, যারা গাড়ি চালক আছে ওনাদেরকেও সচেতন হতে হবে।
যেহেতু নববর্ষ উপলক্ষে অনেক জায়গায়
আমরা সবাই মিলে সচেতন হওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়।
মানে নববর্ষ উপলক্ষে কিন্তু অনেকে পিকনিকে যায়, এইসব মানে হুপার বাজিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এইভাবে যায়?
পিকনিক চলবে, আনন্দ ফুর্তি চলবে, এটাতে কোনো বাধা নেই। কিন্তু একের আনন্দ যেন অন্যের নিরানন্দ না হয়, সেটার দিকে নজর রেখে আমাদের কাজ করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।